আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাট। এই হাটে প্রচুর পরিমাণে কবুতর, হাঁস মুরগি এবং বিভিন্ন প্রজাতির পাখি পেয়ে যাবেন প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. আপনারা যারা নিয়মিত আমার ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার পেজটা এখনো দেখা হয়নি, একবার হলো Pakhir-ghor পেজ থেকে ঘুরে আসতে পারেন এবং যদি ভালো লাগে পেজটা ফলো দিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। রবিবার আজ জানুয়ারি মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। সবসময়ের মতো আজকেও প্রচুর পরিমাণে পাখি উঠছে। পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানানোর চেষ্টা করব। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর জাবা পাখি দেখতেছি। জাবা সাদা কি জোড়া আছে এখানে?
ভাই দুই জোড়া দুটো পেয়ার।
দুইটাই পেয়ার, সিলভারের সাথে সাদা, সাদার সাথে সাদা।
জি দুই জোড়া সাদা। জি জি
কোনটার দাম কত চাচ্ছেন?
ভাই পনেরোশো টাকা করে জোড়া যাচ্ছি।
যে কোনো কালার নিতে পারবে, সিলভারের সাথে সাদা নিতে পারবে, সাদার সাথে সাদা নিতে পারবে। পনেরোশো টাকায় কি ফিক্স না একটু দামটা কম হবে?
না দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। মোবাইল নাম্বারটা বললেন।
Zero nine five double four three nine zero three four nine five double four three nine zero three four.
G zero one nine five double four three nine zero three four, location Tongi. ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, এক পিস সিঙ্গেল পাইনাপেল কোনো দেখতেছি, ছেলে না মেয়ে?
পাইনাপেল কোন রেড ফ্যাক্টর ডিএনএ কার্ড সহ, এটা ভাইয়া ফিমেল,
ফিমেল। মাশাআল্লাহ, অনেক দিন পরে ফিমেল চোখে পড়লো।
একদম ডিএনএ কালার, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। বয়স কেমন ভাইয়া?
বয়স আছে ভাইয়া দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। দামটা কত যাচ্ছেন?
দামটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডিএনএ কার্ড সহ ফিমেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা পেয়ার দেখতেছি, এই পেয়ারটার দাম কেমন?
পেয়ার, এই পেয়ারটাও রেড ফ্যাক্টর মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এটাও কিন্তু রেড ফ্যাক্টর
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার।
মাত্র।
সান কোনো, হ্যাঁ
ডিএনএ কার্ড সহ নিতে পারবে, ছেলে মেয়ে পরীক্ষা করা আছে। এটা মাত্র এক বছর প্লাস।
আচ্ছা, এই টেম করা, এক বছর বয়স, ছেলে মেয়ে কনফার্ম আছে এবং সুপার কালার।
না টেম না,
দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ কালার এটা মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে ফিশারটা কত টাকা জোড়া?
সিট মার্কস এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। খুব সুন্দর আহ পার ব্লু দেখতেছি ভাইয়া। পার ব্লুটা কি জোড়া আছে?
এটা পারলো মার্কস মাশাআল্লাহ, এটা দুইবার ডিম বাচ্চা করছে, ডিমের ভিডিও সহ আছে, তিনটা বাচ্চা বড় করছে, এরকম ভিডিও আছে।
দুইবার ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। এক সময় পার ব্লু অনেক দাম ছিল।
জি এখন মাত্র সাত হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র সাত হাজার টাকা।
ব্রিডিং পেয়ার,
আলহামদুলিল্লাহ, ব্রিডিং পেয়ার, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুন্দর। আর এখানে কি কোনো পেয়ার আছে?
এটা পেয়ার নাই, সবই সিঙ্গেল সিঙ্গেল। ইয়েলো ফিশারটা ডিএনএ কার্ড সহ ফিমেল মাত্র তিন হাজার।
ফিমেল কত টাকা?
আর বাদ বাকি যেটাই নেক পার পিস পনেরোশো।
মাত্র তিন হাজার। আর গ্রিন পার পিস পনেরোশো। ককাটেল,
কোকাটেল এটা ফিমেল, এটা পড়বে পঁচিশশো টাকা, আর ওটা পড়বে পাইপটা দুই হাজার টাকা, ওটা মেল।
হ্যাঁ মেল।
জি
আচ্ছা, আর কোনো পাখি আজকে বেবি আছে না?
এই বেবি আছে ভাইয়া।
আচ্ছা, বেবি একটু বের করা যাবে জুয়েল ভাই?
অ্যালবিনোটা মাত্র ষোলোশো টাকা। অবশ্যই অবশ্যই আসেন,
মাশাআল্লাহ, এখন ভালো বোঝা যাচ্ছে, খুবই সুন্দর ভাইলট গুলো
একদম ক্লিয়ার। ভায়োলেট গুলি আমার ঘরেরই বেবি, এর প্যারেন্টস আমার ঘরে আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তিন পিস বেবি বড় করছিল, তো এক পিস বিক্রি হয়ে গেছে আর দুই পিস আছে।
আচ্ছা, আজকে কিন্তু আমরা কম দামে পেয়ে যাবো ইনশাল্লাহ, যেহেতু ঘরের বেবি।
এগুলি ইনশাআল্লাহ একদম যান পনেরোশো করে দিয়ে দিলাম, একদম দুই হাজার করে সবার চ্যানেলে ভিডিও দিছি ভাই, আপনারা দিছি মাত্র পনেরোশো।
পনেরোশো করে দুই পিস তিন হাজার টাকায়। আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। অ্যালবিনোটা মাত্র ষোলোশো টাকা।
অ্যালবিনোটা মাত্র ষোলোশো টাকা,
অ্যালবিনোর দামটা কিন্তু অনেক রিজনেবল।
একেবারে কমাই দিছি, একেবারে কমাই।
আচ্ছা জুয়েল ভাই, মোবাইল নাম্বারটা বললেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
G G G, location? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর লাভবার দেখতেছি ভাইয়া, জোড়া আছে কোনো?
হ্যাঁ, এটা ওই যে সবুজ দুটো জোড়া, এক জোড়া ছেলে মেয়ে।
সব। আচ্ছা, একদম এর আগে কি রেজাল্ট করাইছেন?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। সবুজ দুইটার দাম কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স চার হাজারই থাকবে?
দামাদামি সামান্য কিছু কম আছে।
সামান্য কিছু কমা যাবে। আর এই যে ইয়েলোটা কত টাকা যাচ্ছেন?
ইয়েলোটা পঁচিশশো টাকা, মেয়ে পাখি
এটা মেল না ফিমেল? মেয়ে পাখি। আচ্ছা, এটার দাম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জাপানিজ বাজিগারের জোড়াটা কত?
এই জোড়াটা আঠারোশো টাকা, ছেলে মেয়ে running pair।
Running pair. আর এখানে বাজিগার গুলো কত করে?
এই বাজিকরগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। মাশাআল্লাহ। ককাটেল চিনামন কি জোড়া আছে?
না, চিনামল দুটা মেয়ে পাখি আর এই দুটা ছেলে।
দুইটাই মেয়ে। কত করে মেয়ে?
এগুলো জোড়া একটা চিনামন একটা পাইপ কালার, এই জোড়া পঁয়ত্রিশশো টাকা জোড়া,
পঁয়ত্রিশশো টাকা। আর গ্রে আর চিনামনের জোড়াটা?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে। বাজরিগারের জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বাজিকর এগুলো সাতশো টাকা জোড়া, আর নিচের গুলো চারশো টাকা থেকে ছয়শো টাকা বিভিন্ন দামের।
আচ্ছা, চারশো থেকে ছয়শো টাকা বিভিন্ন কালার অনুযায়ী দাম। লটিনো কোকাটেল এটা
এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা, এটা পাঁচ হাজার টাকা।
এটা কত টাকা? পাঁচ হাজার টাকা। আর এখানে টেম বেবিটা, হ্যাঁ
একটা বেবি টেম আছে, সুপার টেম, এটা যে চার মাস বয়স মাত্র, নিজে নিজে খাইতে পারে, খাওয়াই দেওয়া লাগবে না।
এটা কত টাকা? মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র।
ভাইয়া mobile number, location?
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো।
জি location? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেকদিন পরে আমরা কবির ভাইকে আবার পেয়ে গেলাম। কবির ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনার।
কবির ভাই সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, সুপার টেম মনে হচ্ছে ভাই, উড়াল দিবে না তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। না ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। কবির ভাই একদম বলে দেন তো আমাদের জন্য।
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ নিজে খেতে পারেন।
নিজে খেতে পারে? আরে অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন চিনামন সুপার কোয়ালিটির একটা বেবি। কবির ভাই আমরা টেম পাখি দেখতেছি আরো, গ্রে গ্রেটা কত টাকা?
হ্যাঁ ভাই, গেটা এটা বারোশো টাকা।
বারোশো টাকা। কবির ভাই এক হাজার টাকা করে দেওয়া যায় না?
হ্যাঁ দেওয়া যাবে একদম আজকে নাকি আপনার কথা।
এক হাজার টাকা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এক হাজার টাকা। সানের বেবি গুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই বারো হাজার টাকা আজকের বাজারে।
বারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস।
আচ্ছা, এখানে লটিনো পাল দেখতেছি ভাই, চমৎকার।
এটা ভাই বিক্রি হয়ে গেছে, লুটিনো পালটা বিক্রি হচ্ছে আপনার একুশশো টাকা, আর সিনামনটা বিক্রি হয়েছে পনেরোশো টাকা।
কত টাকা? একুশশো টাকা। এটাও বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দুটা পাখি বিক্রি হয়েছে।
আর এখানে ক্রিমিনো দেখতেছি ভাইয়া,
আর তিন মিনিট জোড়া পড়বে আপনার অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কনফার্ম আছে?
কনফার্ম আছে।
কনফার্ম আছে। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six four six nine eight one three six three.
Zero one six four six nine eight one three six three. Location টঙ্গিতে।
Location টঙ্গিতে।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড নিয়ে আসছে হৃদয় ভাইয়া, কেমন আছো তুমি?
আল্লাহর রহমতে ভালো ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর ভাইয়া। এই এখানে মিউটেশন কয়টা আছে? দুই তিনটা?
হ্যাঁ, দুই তিনটা মিউটেশনের পাখি আছে।
মানে কি আলাদা আলাদা দাম না একদমই সব হবে ইনশাল্লাহ আজকে?
চার হাজার আর হইছে তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া আছে এখানে।
হ্যাঁ, সবুজ সবুজ গুলা তিন হাজার,
কোন কালার গুলো তিন হাজার টাকা? এগুলো বয়স কেমন সবুজ গুলো?
এক বছর প্লাস।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
কত করে? তিন হাজার। আর হলুদ গুলোর দাম কত?
হলুদ গুলো হইছে আপনার চার হাজার টাকা জোড়া।
হলুদ গুলো চার হাজার টাকা জোড়া। আলহামদুলিল্লাহ।
আরো পাখি আছে, ওই সাইডেও লাভবান আছে,
আচ্ছা, এই সাইডও আছে, এটাও কি সেম দাম?
একই দাম
একই দামে পাখি পেয়ে যাবেন, একদম সুপার কোয়ালিটি,
তিন হাজার আর চার হাজার টাকা। লোকাল পাখি, লোকাল।
একদম লোকাল পাখি তিন হাজার আর চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে লটিনো বাজরিকারটা কত টাকা?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, ছেলে পাখি। আর গ্রিন চিক কোনোর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
এগুলো আমার না ভাই, এগুলো আমার
অ্যালবিনোটা? আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়া?
ভাই। আরেকটা পাখি আছে, এই যে এদিকে আছেন দেখাই, ওটা হাটে আনতে পারিনি।
কি পাখি এটা?
গোল্ডেন গোল্ডেন ইগলের বাচ্চা,
আচ্ছা, কম বোঝা যাচ্ছে, ইগল পাখির বাচ্চা।
ইগল পাখির বাচ্চা। কেউ যদি লাগে নক দিয়ে জিরো ওয়ান এইট সিক্স তিনটা টু এইট triple zero, Gazipur Tongi.
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা? জি জি জি, location? জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইরা, পাখি কিনতে আসলে পাখি দাম বললে ভয় পাবেন না, দাম বলবেন সমস্যা নাই, ভালো দাম বলা যাবে, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে ট্যাম পাখি, এগুলো ট্যাম পাখি দাম বিক্রি হয় বেশি।
আচ্ছা, টেম পাখিগুলো বিক্রি হয় বেশি।
চিনাই চিনাই পকেটের চিনাই।
এখানে কি সব টেম?
এখানে সবকিছু ট্যাম করা না, সব ট্যাম করা পাখি এগুলো আমার কাছে, আমার কাছে শুধু ট্যাম করা পাখি আমি বিক্রি করি।
আচ্ছা, টেম করা, টেম করাগুলো কত করে যাচ্ছেন?
এগুলো পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি, দাম বললে নিতে পারবে।
দাম বলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর চিনামন, হোয়াইট ফেস, পাইট একই দাম।
এখানে সব সব একই দাম, দাম বললে নিতে পারবে, সব ট্যাম করা।
আর কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
এখানে এই আমার পকেটের এই আমার হাতের দাও পঁয়ত্রিশশো টাকা, দাম বলতে পারবে।
ককাটেল। আর এই হাতেরটা কত টাকা? পঁয়ত্রিশশো টাকা। মোবাইল নাম্বারটা বললেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
জি, location? ধন্যবাদ।
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন? ভাই খেলা করতেছেন, তাও গ্রিন চিক কোন একদম সুপার টেম, পাখি জানজি করা।
হ্যাঁ ভাইয়া, সুপার টেম ভাইয়া, এই যে সুপার টেম, হালকা ঝাঞ্জি করা আছে ভাইয়া, এমনি টেম ফুল টেম।
আচ্ছা, একটু আসো তো দেখি, আমার কাছে আসো কিনা।
যাও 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 যাও।
মাশাআল্লাহ। ভাইয়া কত টাকা একদম বলেন তো?
এটা ভাইয়া দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে।
আর একটু কমায় রাখা যাবে না সুমন ভাই?
না ভাইয়া, একবারে পাঁচ হাজার ফিক্স।
আর একটু কমায় রাখলে আমাদের জন্য যে কত ভালো হইতো ভাইয়া।
না না ভাইয়া, না ভাইয়া, এর থেকে আর সম্ভব না।
তাহলে delivery charge free
delivery charge free দেওয়া যাবে।
ইনশাল্লাহ। অনেক সুন্দর। যারা অনেকদিন ধরে সুপার টেম পাখি চাচ্ছেন একদম নিশ্চিন্তে নেবেন, কারণ অনেক পাখি আছে যে সুপার টেম বলে কিন্তু সুপার টেম হয় না। আরেকবার দেখি একটু আসো। মাশাল্লাহ, আসলে আমারও পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। বয়স কেমন?
এটা আপনার বয়স আট মাস।
নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, এক লাখ লাখ।
ছেলে মেয়ে আছে? সুমন ভাই নেন, আমার কাছে চলে আসতেছে, ছেলে হবে।
এটা ছেলে হবে ভাইয়া, এটা ছেলে হবে।
আচ্ছা, এখানে একটা সুপার টেম দেখতেছি, বাচ্চা, এটা নিজে খেতে পারে?
হ্যাঁ, ছেলে হবে। হ্যাঁ, এটা এক লাখ খায় না, এটা খাওয়াই দিতে হয়।
এটা খাওয়াই দিতে হয়। কত টাকা দাম চাচ্ছেন?
দুই টাইম দশ দশ মিলি করে দুইবার খাওয়াই যায়।
এটা দাম কত?
এটা যাচ্ছি ভাইয়া দুই হাজার টাকা একদম, একবারে দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ওরে সোনা জাদুর, আসো আসো বাবার আসো, এত সুন্দর সুন্দর বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আগের বেবি গুলো কি সেল হয়ে গেছে?
ওগুলো সেল হয়েছে ভাই, এগুলো আবার
এগুলো আবার নিয়ে আসছে। কত পিস বেবি আছে এখানে ভাইয়া?
এটা এখানে চার পিস আছে ভাইয়া।
চার পিস। কত করে পার পিস? একদম ভাইয়া ভাই পনেরোশো টাকা ভাই, এটা আবার কেমন ব্যবহার ভাই?
এক একবারে ষোলোশো টাকা, কোনো দামাদামি না ভাইয়া। একবার আচ্ছা যাক, আপনার চ্যানেলে যদি কেউ বলে একদম আপনার পনেরোশো টাকা দিবে।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
যান, হ্যাঁ যান, আপনার চ্যানেল থেকে যদি কেউ।
পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বলতে হবে, পনেরোশো টাকা। দেখেন কত অ্যাক্টিভ, মানে এক কথায় বলবো যারা লাভবার্ড পাখি চাচ্ছেন বা টেম পাখি চাচ্ছেন, সুমন ভাই একদম সুস্থ সবল পাখি বিক্রি করে, আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমরা রোজেলা দেখতেছি, মেল না ফিমেল?
এটা ভাইয়া মেল আছে, ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ। দাম কত এটা?
এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা, নিলে কেউ দামাদামি করতে পারবে, হালকা কিছু কম রাখা যাবে।
দামাদামি করতে পারবে, কম রাখা যাবে। ব্রিডিং পেয়ার এটা লাভবার্ডটা
হ্যাঁ, ব্রিডিং পেয়ার এটা যাচ্ছি পাঁচ হাজার, নিলে একদম সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। সানকোনের ব্রিডিং পেয়ার,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার মেলটা কিন্তু টেম, ফিমেলটা কিন্তু নন টেম।
মেলটা টেম।
ফিমেলটা ডিএনএ কার্ড আছে, মেলটার কার্ড নেই, কিন্তু ডিম বাচ্চা করা পারে।
আচ্ছা, কত টাকা এটার দাম?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার, কেউ যদি নেয় দামাদামি কিছু কম করা যাবে না।
করা যাবে ইনশাল্লাহ। জাপানিজ বাজরিকার কত করে?
এটা হলুদটা চাচ্ছি পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার। ক্লাসিক গুলা চাচ্ছি হলো আপনার বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার।
দুই হাজার। ককাটাইল?
ককাটেল চাচ্ছি এটা আপনার পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা জোড়া, একদম ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ একদম তিন হাজার। আর বাজরিকার কত করে ভাইয়া?
বাজিকার শুধু পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা জোড়া, পুরো ফুল অ্যাডাল্ট।
এটা ভাই আপনার সেমি আটাল আছে, ফুল আটালও আছে।
আচ্ছা, অ্যালবিনো ককাটাইল কত করে?
অ্যালবিনো চাচ্ছি ভাই এখানে এক জোড়া আছে ফুল টেম, হ্যাঁ নর্মাদি দুটোটাই টেম।
হ্যাঁ
এটা যাচ্ছে আট হাজার টাকা, আর নন টেম যেটা আছে এটা সাত হাজার টাকা।
আচ্ছা, আর সাত হাজার টাকা।
পাখি কিন্তু বিগ সাইজ ভাইয়া।
আচ্ছা মাশাল্লাহ। আর এখানে হোয়াইট ফেজের সাথে চিনামন জোড়া
হ্যাঁ, চিনামন হোয়াইট পেসের সাথে জোড়া, এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা।
আপনার চ্যানেলের কথা বললে একদম সাড়ে চার হাজার টাকা।
ভাইয়ের মোবাইল নাম্বার সুন্দর করে দেওয়া আছে, পাখির ঘর মোবাইল নাম্বার।
পাখির ঘর দেওয়া আছে।
ভাইয়া লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন ভাইয়া খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান ভাইয়া।
জি অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, যারা ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি খুঁজতেছেন অনেকদিন ধরে, হান্ড্রেড পার্সেন্ট ইয়েলো কলার্ড হতে হবে এবং ব্রিডিং পেয়ার হতে হবে। তো হাড়ি লাগিয়ে দিয়েছি এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে, খুবই শীঘ্রই। আর ইয়েলো কলার্ডের জোড়াটা দাম পড়বে বারো হাজার টাকা। একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার এবং হান্ড্রেড পার্সেন্ট ইয়েলো কলার্ড পাখি, লোকাল পাখি। মাশাল্লাহ, এখানে রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি আছে, একদম ব্রিডিং একটা পেয়ার এবং প্রুফ সহ পেয়ার। তো এখানে রেড হেড অপার লাইন লাভবার্ড পাখির প্রুফটা সহ নিতে পারবেন। ক্লোজ রিং করানো আছে এবং দুইটা পিস বেবি হয়েছে, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আপনারা চাইলে হ্যান্ড ফিডিং এর জন্য নিতে পারবেন। আবার অলরেডি ডিম দেওয়া কিন্তু শুরু করে দিচ্ছে। তো এই পেয়ারটা যদি কেউ বেবি সহ নিতে চান, দুই পিস বেবি এবং বাবা মা, দাম পড়বে সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা। আমি একটু বেবিটা দেখাই, দেখবেন যে আহ কত সুন্দর মাশাআল্লাহ, আহ খুবই সুন্দর, বেশ বড় হয়ে গেছে এবং চাইলে আপনারা হ্যান্ড ফিডিং করতে পারবেন ইনশাল্লাহ। এ হলো বড় বেবিটা, বড় বেবিটা বের করেছি, ক্লোজ রিং পরানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার কাছ থেকে এই সুন্দর বেবিগুলো নিতে পারবেন। যদি কেউ সিঙ্গেল শুধু বেবি নিতে চান টেম করার জন্য, তাও নিতে পারবেন। দাম পড়বে এক হাজার টাকা এক পিস, এক হাজার টাকা এক পিস, কোনো পরিমাণ দামাদামি হবে না। চাইলে একদম বেবি সহ পেয়ারটাও নিতে পারবেন ইনশাল্লাহ, সাথে পাবেন বক্সটা ফ্রি। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং লোকাল পাখি। এক পেয়ারটা যদি কেউ নিতে চান, একদম রেজাল্ট করা পেয়ার, আলহামদুলিল্লাহ এটা থেকে অনেক চমৎকার চমৎকার বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে বারো হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, যারা অনেকদিন ধরে লোকাল এবং সুস্থ পাখি চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিশ্চিন্তে এখানে দুইটা পেয়ার আছে নিতে পারবেন। একটা জোড়া হলো ব্লু কোনোর, আর একটা হলো green cheek conure double red factor. একদম কাপ থেকে শুরু করে নিচের বডিটা অনেক লাল এবং খুবই সুন্দর, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। ব্লু কোনোর যে পেয়ারটা দেখতেছেন এটার দাম পড়বে তেরো হাজার টাকা, আর গ্রিন চিক কোনোরটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। দুই পেয়ার যদি কেউ একসাথে নিতে চান দামটা অবশ্যই ইনশাল্লাহ কমিয়ে রাখার চেষ্টা করব। ককাটেল পাখি আপনাদের পছন্দনীয় পাখি, আমারও অনেক ভালো লাগে ককাটেল পাখি। যারা একটু কম বয়সের ককাটেল পাখি নিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ এখানে যে ককাটেল পাখিগুলো দেখতেছেন এগুলোর বয়স ছয় থেকে সাত মাস বয়স। আর এখানে রেড আই আছে এবং ক্লিয়ার পাইপ ব্ল্যাক আই আছে, একটা আছে খুবই সুন্দর, তাও আবার বাটারফ্লাই ভি পাইপের শেপ দেওয়া আছে এই যে এই পাখিটা। তো এখান থেকে আপনারা চাইলে জোড়া আকারে নিতে পারবেন। এখান থেকে যেই পেয়ারটা আপনাদের ভালো লাগে সেই পেয়ারটাই নিতে পারবেন। যেটা বাটারফ্লাই এর সাথে যদি ক্লিয়ার পাইপে জোড়া নেন তাহলে দাম পড়বে সাত হাজার টাকা, আর অন্যগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া, ছয় থেকে সাত মাস বয়স। মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনারা যে পাখির বেবিগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা হলো red head opaline lovebird পাখির বেবি। যারা অনেকদিন ধরে লাভবার্ড পাখি চাচ্ছেন, সুপার টেম করতে চাচ্ছেন, এবং সুস্থ সবল পাখি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার লাভবার্ড পাখির বেবিগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম খাবার খাওয়ানো খুবই ইজি, চাইলে চামিচ দিয়ে খাওয়াতে পারবেন এবং আপনারা চাইলে হ্যান্ড ফিডিং করতে পারবেন সিরিঞ্জ দিয়ে। আমি সম্পূর্ণ সবকিছু খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ, যারা না পারেন। আর যারা পারেন তা তো আলহামদুলিল্লাহ কোনো কথা নাই। এখানে যে বড় বেবিগুলো দেখতেছেন, বড় বেবিটার বয়স পঁচিশ দিনের কাছাকাছি হবে। আসলে পুরোপুরি একদম মানে বলা যাবে না যে পঁচিশ দিনই, পঁচিশ দিনের কাছাকাছি হবে। এর পরেরটা হবে বাইশ দিন, তেইশ দিন, সর্বনিম্ন আঠারো দিন বয়স আছে, সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ দিন এখানে বয়স আছে আলহামদুলিল্লাহ। আর এই এই টাইমে কিন্তু আপনারা একদম মানে তাদেরকে উপযুক্ত সময় আপনারা সুপার টেম বা হ্যান্ড ফিডিং করার জন্য একদম উপযুক্ত সময়। এগুলোর পার পিস দাম পড়বে এক হাজার টাকা, এক পিস নিল এক হাজার টাকা, বেশি নিল এক হাজার টাকা পার পিস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
মাশাআল্লাহ, অ্যালবিনো কোকাটেল কত টাকা দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, রেড আই অ্যালবিনো, একদম সুপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এখানে লাভবারটার দাম কেমন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি নিজে খেতে পারে?
না,
নিজে খেতে পারে না। কত এম এল করে খাওয়াচ্ছেন?
এটা পাঁচ মিনিট।
পাঁচ এম এল। পাইনাপেল পনেরো বেবিগুলো কত করে?
পাইনাপেলের বেবগুলো মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ, রেড ফ্যাক্টর হবে Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট।
কয় পিস আছে এটা?
এটা তিন পিস আছে,
তিন পিস আছে। আচ্ছা হ্যাঁ
এটা বড়, এটা মাঝারি, এটা ছোট।
ভাইয়া, আর কি আর আছে কি বেবি?
আর আছে একটা ককটেলের বেবি, ওটা পনেরোশো।
ককাটেলের লটিনোটা কত টাকা যাচ্ছেন? এটা পনেরোশো টাকা। লাভবার্ড গ্রিন অফলাইন কত টাকা জোড়া?
এই জোড়াটা পাঁচ হাজার।
ডিম বাচ্চা করছে এর আগে?
না, ডিম বাচ্চা করাই নাই, কম ফিমেল।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ,
আর কোকাটেল এই পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা পাঁচ হাজার।
আচ্ছা, এখানে বাজিকার গুলো কত করে?
এটা একটা ফ্যামিলি প্যাকেজ, এফবিজি পেয়ার, তারপরে বাচ্চাগুলো সব রেমবো কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা, কত টাকা এই পেয়ারটা?
এই সেট আপটা পনেরোশো।
পাঁচ পিস পনেরোশো।
জি,
মাশাল্লাহ। ডায়মন্ড কত করে?
ডায়মন্ড পড়বে আপনার আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া। গোল্ডিয়ানটা
গোল্ডেনটা একদম পনেরোশো।
একদম পনেরোশো। ককাটেল লটিনো গুলো কত করে যাচ্ছেন?
ককাটেল লটিনোগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি, অ্যালবিনোটা সাত হাজার,
আর অ্যালবিনো গ্রে কোকাটেল গুলো,
ওটা পঁয়ত্রিশশো টাকা জোড়া,
ঝর্ণা পালটা ছেলে না মেয়ে?
ওটা পঁয়ত্রিশশো মতো।
ঝর্ণা পাল ছেলে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে
মেয়ে। এখানে বাজরিকার গুলো কত করে যাচ্ছেন?
ক্লাসিক ছয়শো, লটিনো আর রেমবো আটশো।
আচ্ছা মাশাল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three, Mirpur.
জি জি জি, location Mirpur. ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। গ্রিন চিক কোনোর, পাইনাপেল কোনোর, ডাবল রেড ফ্যাক্টর এগুলো?
জি ভাই, জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর হবে।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলো তিরিশ দিনের মতন ভাই।
মাশাআল্লাহ, কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই তিন হাজার টাকা করে পিস।
তিন হাজার। বেশি নিলে কি এই দামই থাকবে না একটু কম হবে?
ভাই আঠাইশশো টাকা করে রাখতে পারবো ভাই নিলে।
আঠাইশশো টাকা। আলহামদুলিল্লাহ। এখানে ছোটগুলোও কি একই দাম?
জি একই দাম ভাই, নিলে আঠাইশশো টাকা করে।
ছোটগুলোও একই দাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এখানে জামাগুলো কত করে যাচ্ছেন?
জামাগুলো বারোশো টাকা জোড়া ভাই, ফোনটা পনেরোশো টাকা,
ফোনটা পনেরোশো টাকা আর বাকিগুলো বারোশো টাকা। কোকারেল কত করে লটিনো?
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ, এটাও সাড়ে পাঁচ।
জি সাড়ে পাঁচ, এটাও সাড়ে পাঁচ। গ্রিন চিক কোনোর কত টাকা?
গ্রিন চিক ছয় হাজার টাকা, পাইনাপেলটা সাড়ে ছয় হাজার টাকা, বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া, এগুলো ছয়শো টাকা ভাই।
ছয় হাজার টাকা। পাইনাপেল কোনোর সাড়ে ছয় হাজার। বাজরিগার ছয়শো টাকা। এই বাজরিগার গুলো ছয়শো। হোয়াইট ফেস অ্যালবিনো
হোয়াইট দুইটা ছেলে ভাই, একটা তিন হাজার, একটা পনেরোশো। হোয়াইট ফেসটা পনেরোশো,
এক, হোয়াইট ফেসটা পনেরোশো আর অ্যালবিনোটা মাত্র তিন হাজার।
অ্যালবিনোটা তিন হাজার,
আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত করে?
এগুলো চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা করে জোড়া। ডায়মন্ড আটশো টাকা।
ডায়মন্ডটা আটশো টাকা জোড়া।
এখানে কি টেম পাখি আছে নাকি?
জি ভাই, একটা টেম বাজিগার আছে, হার্নেস নাই তাহলে দেখাতে পারতেছি না। এটা ভাই ফুল টেম, ঘরে ছাইরা পালা হয়।
মাশাআল্লাহ, কালারটা তো সুন্দর। এটা কত টাকা?
এটা ভাই আটশো টাকা, আটশো টাকা ভাই।
জি আটশো টাকা। একটু কম হবে এটা?
জি একটু কম রাখা যাবে।
একটু কম হবে। মোবাইল নাম্বারটা বললেন।
Zero one four zero eight nine four five eight four six four six.
Zero one four zero eight nine four five eight four six. Location Mirpur Kalshi.
Location Mirpur Kalshi.
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ককাটেল সুপার টেম,
হ্যাঁ, super tame, full super tame
পুরো ফুল সুপার টেম। বয়সটা কেমন ভাইয়া?
ভাই। এটা বয়স ফুল অ্যাডাল
পুরো ফুল অ্যাডাল্ট। ছেলে না মেয়ে?
মেয়ে ভাই।
মেয়ে। দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইতেছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এটাই দাম থাকবে না একটু কম হবে?
আলোচনা সাপেক্ষে একটু মানে কম টম দেওয়া যাবে আসলে।
কম কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ। জি অনেক সুন্দর মাশাল্লাহ, সাড়ে তিন হাজার টাকা। এটা কি এখানে কোনো টেম আছে?
হ্যাঁ, এটা টেম আছে, এটা টেম না, না টেম ছাড়া এটা পঁচিশশো।
এটা টেম না। টেম ছাড়াটা কত টাকা চাচ্ছেন? পঁচিশশো টাকা। টেমটা
আর এই টেম, এই টেমটা চাইতেছি আপনার দুই হাজার।
দুই হাজার। এটাও কি আপনার এই লটিনের মতো সুপার টেম?
হ্যাঁ, এটা টেম, এটা আমি হ্যান্ডসেপ লাগাই নাই,
আচ্ছা, মানে হার্নেক্স লাগাইলে রাখা যাবে।
না হ্যান্ডসেপ লাগাই নাই।
বাজরিকার কত করে যাচ্ছেন ভাইয়া?
বাজিগার তো এখানে অনেক রেটের আছে ভাইয়া।
আচ্ছা, কত থেকে কত পর্যন্ত সেটা বলেন।
এখানে আছে আপনি জিপি আছে পঁচিশশো টাকা জোড়া জিপি।
জি পঁচিশশো টাকা জোড়া, হলুদ দুটোটাই?
হ্যাঁ হ্যাঁ হলুদ।
আচ্ছা
তারপরে এখানে আপনার গিয়ে আছে, আপনার গিয়ে পাইট আছে, প্রেসার আছে, ঠিক আছে, লুটিনিও আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
তারপর আপনার গিয়ে বাংলিশ নাই, তো আপনার গিয়ে এখানে আছে,
ওইগুলো কত করে?
এখানে নানান ধরনের দাম আছে।
আচ্ছা, এভারেজ দাম কেমন এগুলা?
এগুলো একবার দাম ধরেন এই পাখিটার দাম আমাকে বলে গেছে এক হাজার টাকা, আমি দিই নাই।
আচ্ছা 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 আচ্ছা, হলুদটা এক হাজার বলে গেছে।
এই হলুদটা জিপি, জিপি এটা এক হাজার বলছে, আমি দেই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো কত করে জোড়া হলে সেল করবেন?
আহ জোড়া তো এখানে অনেক রেট আছে, এক হাজার করে চাই।
আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
এগুলো কত করে বেবিগুলো?
হ্যাঁ বলো।
ও নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছয়শো টাকা জোড়া। আর এগুলো কত করে যাচ্ছেন? সাতশো টাকা পেয়ার। এই এইগুলো ছয়শো টাকা, এগুলো সাতশো টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা একটু আমাদের শেয়ার করে দেন।
হ্যাঁ, zero one six seven four seven five seven four double zero, location Mirpur এক।
Location? আচ্ছা, ডেলিভারি সব জায়গায় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, আবার চার্জ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। ককাটেল কত করে জোড়া যাচ্ছেন ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি, hundred percent.
Hundred percent confirm আছে। লাভবার রেড রেড অপার লাইন রোজি কত টাকা দাম এটা?
এটা চার হাজার টাকা,
এটার দাম চাচ্ছেন চার হাজার টাকা। এখানে ফিশারের জোড়াটা কত?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। লটিনো ককাটেল গুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, ছোটটা চার হাজার টাকা।
লটিনো ককাটেল আড়াই হাজার টাকা। চিনামন গ্রে
আমার কাছে নাই, ওইটা আমি আমি দেখাই দেবো।
ভাইয়া, চিনামন গ্রে জোড়াটা কত?
ওটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ডায়মন্ড অফ কত করে জোড়া যাচ্ছেন?
সিলভার গুলি আটশো টাকা, গ্রে গুলি আর লাল গুলি এক হাজার টাকা, বাজিকার এগুলি চারশো টাকা,
লালগুলো বাজরিগার চারশো টাকা। এই বাজরিগার গুলো
এগুলি ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা একটু বললেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
G G জি, location? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।